হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের ফার্স্ট ফার্স্ট বিগ বিগ আপডেটটা দিতে পারি। তো প্রথমেই যে গুরুত্বপূর্ণ আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, তো ফার্স্টে যে আপডেটটা হচ্ছে রয় কৃষ্ণা ভার্সেস কিন্তু দিমিত্রি পেত্রাতোস, আবারও আমরা লড়াই দেখতে পাচ্ছি। তো মানেটা কি তোমাদের ফার্স্টেই বলি, আগামীকাল নকআউট পর্যায়ের খেলা ছিল, তো কাল ফার্স্ট খেলা ছিল নকআউট পর্যায়ে ওড়িশা ভার্সেস কেরালা ব্লাস্টার এফসি। সেখানে ওড়িশা এফসি কিন্তু 2-1 গোলে কেরালা ব্লাস্টার এফসিকে হারিয়ে দেয়। তো সেক্ষেত্রে কেরালা ব্লাস্টার এফসিকে হারানোর ফলে কিন্তু ওড়িশা এফসি সেমিফাইনালে উঠে যায়। তো সেমিফাইনালে উঠে যাওয়ার কারণে কিন্তু মুখোমুখি হচ্ছে mohunbagan ভার্সেস ওড়িশা এফসি, মানে সেমিফাইনালে mohunbagan এর প্রতিপক্ষ হচ্ছে কিন্তু ওড়িশা এফসি। তো সেক্ষেত্রে আমরা কিন্তু দুর্দান্ত একটা লড়াই দেখতে পাবো ওড়িশা ভার্সেস এবং mohunbagan এর। তো নিশ্চয়ই জানো mohunbagan এর সঙ্গে ওড়িশা এফসি খুবই হাড্ডাহাড্ডি সবসময় লড়াই হয়, একটা চির প্রতিদ্বন্দ্বিতা ব্যাপার আছে। এবং রয় কৃষ্ণা আছে ওড়িশা এফসিতে এবং দিমিত্রি পেত্রাতোস আছে mohunbagan এ। তো দুটো স্ট্রাইকিং লাইনের প্লেয়ার হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে এগিয়ে কে পিছিয়ে, দুর্দান্ত একটা ম্যাচ আমরা দেখতে পাবো। তো আগামীকাল কিন্তু পুরোপুরি ঠিকই হয়ে গেল সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনালের। তো ফার্স্ট সেমিফাইনাল তোমরা নিশ্চয়ই জেনে গেছো, mohunbagan ভার্সেস ওড়িশা এফসি খেলা হবে। তো হাড্ডাহাড্ডি লড়াই হবে, সন্ধ্যে 7:30 থেকে খেলা স্টার্ট হবে। এবং সেই সেমিফাইনালের জন্য কিন্তু আগামীকাল আমি জানিয়েও দিয়েছি প্রচুর প্রচুর দর্শক হবে কিন্তু এখনও থেকে। আর ফার্স্ট সেমিফাইনাল মানে আর ফার্স্ট সেমিফাইনালটা কিন্তু হবে কালিঙ্গা স্টেডিয়ামে, মানে mohunbagan কিন্তু প্রথমে অ্যাওয়ে ম্যাচ খেলতে যাবে, তারপরে কিন্তু গিয়ে হোম ম্যাচ হবে। কিন্তু হোম সাপোর্ট যেটা পাবে কিন্তু শেষ, মানে নেক্সট যে সেমিফাইনাল দুটো করে চান্স আছে, একটা খেলতে যেতে হবে অ্যাওয়ে আর একটা হোম। তো নেক্সট মানে লাস্ট যে আপডেট চান্সটা আছে সেই ম্যাচটা কিন্তু সল্টলেক স্টেডিয়ামে হবে। তখন কিন্তু 62,000 দর্শক হবে এবং তার মধ্যে কিন্তু এখন থেকে শোনা যাচ্ছে 8,000 অনলাইনে বিলি হয়ে গেছে। তো খুবই একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে পাবো সেমিফাইনালে mohunbagan ভার্সেস ওড়িশা এফসি। তো চলো এবার নেক্সট যে আপডেটটা আসি, নেক্সট আপডেটটা হচ্ছে mohunbagan এর গোলকিপার বিশাল ক্যাথকে নিয়ে। তো বিশাল ক্যাথ কি আদৌ গোল্ডেন গ্লাভসটা পাবে? তো ব্যাপারটা হচ্ছে যে গোল্ডেন গ্লাভস অবশ্যই বিশাল ক্যাথ পেতে পারে, কারণ দুটো সেমিফাইনাল ম্যাচ আছে, দুটো সেমিফাইনাল ম্যাচে কিন্তু ক্লিন শিট রাখতে হবে। আর যদি ফাইনালে ওঠে ফাইনালে ক্লিন শিট রেখে কিন্তু mohunbagan কে জিততে হবে, কারণ একে আছে অমরিন্দার। তো আগামীকাল কিন্তু অমরিন্দারও গোল খেয়েছে, তাও এখনও পর্যন্ত অমরিন্দর একে আছে। ভেবেছিল মুম্বাই সিটি এফসি ম্যাচে কিন্তু ক্লিন শিট রাখলে কিন্তু একটা যে গোল লাস্টে খেয়ে গেল, ছানতে করলো, ওই গোলটা যদি না খেত তাহলে Vishal Kaith কিন্তু 1-এ বা 2-এ উঠে আসার চান্স ছিল, কারণ আগামীকাল ক্লিনশিট রাখতে পারেনি অরিন্দম। তো সেক্ষেত্রে সেদিনকেও কিন্তু ক্লিনশিট mohunbagan গোলকিপারও রাখতে পারেনি। এবার যদি গোল্ডেন গ্লাভসটা পেতে হয় বিশাল ক্যাথকে, কিন্তু তিনটে যে ম্যাচ পাবে, দুটো সেমিফাইনাল, আবার যদি ফাইনালে ওঠে ফাইনালটা, এই তিনটে ম্যাচে কিন্তু ক্লিনশিট রেখে ম্যাচ জিততে হবে, মানে একটা গোল না খেয়েও কিন্তু ম্যাচ জিততে হবে। সেক্ষেত্রে তাহলেই কিন্তু বিশাল ক্যাথ পাবে হচ্ছে গোল্ডেন গ্লাভস। এই একটাই রাস্তা আছে গোল্ডেন গ্লাভস পাওয়ার বিশাল ক্যাথের। তো এইটা যদি ঠিকঠাক করতে পারে, mohunbagan ডিফেন্স যদি ভালো খেলে এবং তার সঙ্গে গুরপ্রীত বলছি, বিশাল ক্যাথ যদি খুব সুন্দর গোলকিপিং করে, অবশ্যই বিশাল ক্যাথের হাতেই গোল্ডেন গ্লাভসটা আমরা দেখতে চাই। কারণ বিশাল ক্যাথ যদি না গোল্ডেন গ্লাভস পায়, তো ইন্ডিয়ান সেরা গোলকিপার কিন্তু এখন বিশাল ক্যাথ, তার হাতেই আমরা গোল্ডেন গ্লাভসটা অবশ্য দেখতে চাই। তো যাই হোক, এই ছিল বিশাল ক্যাথকে আপডেট। তো এবার যে আপডেটটা দেবো খুবই গুরুত্বপূর্ণ আপডেট। আবারও কিন্তু প্রবলেমে পড়লো অ্যান্টোনিও লোপেস হাবাস। প্রবলেমটা কি? আগামীকাল অনুশীলনে কিন্তু অ্যান্টোনিও লোপেস হাবাসকে দেখা যায়নি। তো কারণটা হচ্ছে তার কিছুটা জ্বর সারার পরে কিছুটা শরীরে দুর্বলতা আছে, সেরকম ফিটনেসটা হারিয়েছে এবং প্রচুর প্রচুর পরিমাণে রোদের কারণে কিন্তু তার তাপমাত্রার জন্য সে কিন্তু বেশিক্ষণ অনুশীলনে থাকতে পারছেন না এবং শরীরটা দুর্বলতার কারণেই কিন্তু আগামীকাল সে কিন্তু অনুশীলনে আসেনি। আবারও কিন্তু ম্যানুয়েল কাসকেলেনার আন্ডারেই কিন্তু mohunbagan টিম অনুশীলন শুরু করেছে আগামীকাল থেকে। কারণ আগামীকাল শুক্রবার ছিল, শুক্রবার থেকে কিন্তু গতকাল শুক্রবার ছিল, শুক্রবার থেকে কিন্তু খেলা অনুশীলন শুরু হয়েছিল। তো সেক্ষেত্রে গতকালের অনুশীলনে কিন্তু আমরা দেখতে পাইনি অ্যান্টোনিও লোপেস হাবাসকে। তো অ্যান্টোনিও লোপেস হাবাসের প্রবলেমটা বললাম, তার জ্বর হওয়ার কারণে কিন্তু দুর্বলতা, সেই দুর্বলতার কারণে সে কিন্তু ফিটনেস হারিয়েছে, ফিটনেস হারানোর কারণে কিন্তু অনুশীলনে আসতে পারছে না। আর এতটা পরিমাণে তাপমাত্রা বেড়েছে, সে কিন্তু বেশিক্ষণ দাঁড়িয়ে অনুশীলন করাতে পারবে না। এটা কিন্তু একটা বড় সড়ো mohunbagan এর টিমের জন্য প্রবলেম। তাকে কিন্তু সেমিফাইনালে যেতে হবে ওড়িশাতে, mohunbagan এর দাগ আউটে থাকতে হবে। তার যদি শরীর আবার অসুস্থ হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু দাগ আউটে নাও দেখতে পারি অ্যান্টোনিও লোপেস হাবাসকে। তার থেকে এখন কিছুটা দিন রেস্ট নিয়ে নিক অ্যান্টোনিও লোপেস হাবাস, 2-3 দিনের মধ্যে পুরোপুরি ফ্রেশ মানে সুস্থ হয়ে উঠুক, উঠে কিন্তু কালিঙ্গা স্টেডিয়ামে কিন্তু আমরা প্রথম থেকে অ্যান্টোনিও লোপেস হাবাসকে দেখতে চাই। কারণ লড়াইটা হবে Antonio Lopez Habas versus Lobera এবং রয় কৃষ্ণ ভার্সেস দিমিত্রি পেত্রাতোস। তো যাই হোক, এই আপডেটই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর 2000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করে দাও, 2000 সাবস্ক্রাইব খুবই কাছাকাছি চলে এসেছি। তো মোটিভেট হয়ে তাহলে আরও তোমাদের ভালো ভালো ভিডিও আপডেট দেবো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।